এক, হারাম খাদ্য ভক্ষণকারী। যদি কোনো মুসলিম হারাম খাদ্য ভক্ষণ করে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে খাদ্য গ্রহণের নীতিমালা জানিয়ে দিয়েছেন। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রাপ্ত রিজিক থেকে হালালটা গ্রহণ করবে, কিন্তু হালালটাকে ত্যাগ করে যখন হারাম দিয়ে নিজের শরীরকে পরিপুষ্ট করে, নিজের দেহকে গঠন করে, তখন সেই দেহ, সেই শরীর জান্নাতে যাওয়ার অধিকার রাখে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইহাকি শুআবুল ইমানের 5759 নম্বর হাদিস, যা মিশকাতে 2787 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদ্দিয়া বিল হারাম, যে দেহ হারাম খাদ্য দিয়ে গঠিত সে দেহ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে জান্নাতে প্রবেশের ক্ষেত্রে একজন মুসলিমের জন্য বড় বাধা হলো হারাম খাদ্য। হারাম খাদ্য যদি মুসলিমরা ভক্ষণ করে তাহলে সেই মুসলিম জান্নাতে প্রবেশ করা হতে বাধাপ্রাপ্ত হবে। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাঝে একটি পারস্পরিক বন্ধন সিস্টেম চালু করেছেন। তিনি নিজে দিয়েছেন এই সিস্টেম যে মানুষের সাথে পারস্পরিক একটি বন্ধন থাকবে, আত্মীয়তার সম্পর্ক থাকবে। এই আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করার জন্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্নভাবে গুরুত্ব আরোপ করেছেন। কেউ যদি ইসলামী শরীয়ত বহির্ভূতভাবে কারো সাথে আত্মীয়তা ছিন্ন করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জান্নাত প্রাপ্তিতে, জান্নাতে প্রবেশে এটা অনেক বড় বাধা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী 5984 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আজকে বিভিন্নভাবে আমরা আত্মীয়তার সম্পর্ককে অবহেলা করি। বিশেষ করে কিছু কারণেই মূলত আমাদের আত্মীয়তার সম্পর্ক অনেক ঢিলা এবং সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। আমি এর আগে আপনাদের সামনে আলোচনা করেছি পারিবারিক বন্ধন নিয়ে, সেই দিন আমি পয়েন্ট আকারে অনেকগুলো বিষয় উল্লেখ করেছিলাম। আত্মীয়তার সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে একটি অন্যতম কারণ হচ্ছে যে পরিবারে যে যে অংশটুকু পাবে তাকে সেই সম্পদের অংশটুকু না দেওয়া। তারপরে গুরুত্বপূর্ণ বিষয়ে পরিবারের সবার সাথে অর্থাৎ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে পরামর্শ না করে নিজের মতো সিদ্ধান্ত গ্রহণ করা। এরূপ কিছু কারণ রয়েছে যেই কারণগুলোতে মানুষ স্বাভাবিকভাবে নিজের পরিবারে রক্তের সম্পর্কীয় আত্মীয়গুলোকে নষ্ট করছে, আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করছে, যোগাযোগ রক্ষা করে না বা যাতায়াত নেই, দাওয়াত দেয় না, উপহার সামগ্রী নেই। এই যে বিষয়গুলো মূলত এগুলো আমাদের মাঝে ব্যাপক আকার ধারণ করছে এখন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মীয়তার বিষয়ে আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। সূরা আল ফুরকানের 54 নম্বর আয়াতে দুটো শব্দ এসেছে। একটা হলো নাসাব। নাসাব বলতে সেই সব আত্মীয়দেরকে বোঝায় যেই সব আত্মীয় নিজের পিতামাতার দিক থেকে সম্পর্কিত। যেমন আপনার দাদা, দাদার ভাই, দাদার বোন, বাবা, ফুফু, এই ধরনের এই দিকে আরও আছে। আর মায়ের দিক থেকে নানা নানি আছে, মামা মামি আছে, এই দিক থেকে একটা সম্পর্ক। তাহলে বাবা এবং মায়ের দিক থেকে যে সম্পর্কগুলো সেগুলোকে নাসাব বলা হয়, যা সূরা আল ফুরকানের 54 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আর একই আয়াতে আরেকটি শব্দ আসছে সিহির, যার শাব্দিক বিশ্লেষণে এইটা উপলব্ধি করা যায় স্ত্রীর দিক থেকে যে আত্মীয়তা তৈরি হয় সেই সব আত্মীয়কে সিহির বলা হয়। এখন পিতামাতার দিক থেকে যেসব আত্মীয় আছে, স্ত্রীর দিকে কি স্ত্রীর সেসব আত্মীয় নেই? জামাই হিসেবে স্ত্রীর পরিবারের দিক থেকে, অর্থাৎ তার দাদার পরিবার এবং তার নানার পরিবার, উভয় দিক থেকে কিন্তু জামাই আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ হয়ে যাচ্ছে। এই দুই পক্ষের আত্মীয়ই গুরুত্বপূর্ণ, দুই পক্ষের আত্মীয়তাই রক্ষা করা আমাদের জন্য জরুরি। যদি নিজের রক্তের সম্পর্কের আত্মীয়তার সম্পর্কগুলো আমরা ছিন্ন করি, নষ্ট করি, তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
আজকে মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে ক্ষতিকারক, সবচেয়ে অকল্যাণকামী প্রতিবেশী। মানুষ দূরের মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, মানুষ দূরের মানুষকে ভয় পাচ্ছে না, মানুষ সবচেয়ে বেশি ভয় পাচ্ছে তার প্রতিবেশীর কাছে। কেন? প্রতিবেশী একজন প্রতিবেশীর বিভিন্ন বিষয় সম্পর্কে জানে, আর প্রতিবেশী মানুষের প্রতি অর্থাৎ তার প্রতিবেশীর প্রতি হিংসা করে এবং তার ক্ষতি করার চেষ্টা করে। অথচ একজন মানুষের সুখী হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে, তার একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভালো প্রতিবেশী। যার প্রতিবেশী খারাপ সেই জানে যে আসলে সেখানে বাস করা, জীবন ধারণ করা কতটা কঠিন সুষ্ঠুভাবে। এই প্রতিবেশী এতটাই গুরুত্বপূর্ণ যে কেউ যদি প্রতিবেশীকে কষ্ট দেয় সেটা তার জান্নাতে প্রবেশে বাধা প্রদান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম 76 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ, যে ব্যক্তির অনিষ্ট বা ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদে না থাকে সে জান্নাতে প্রবেশ করবে না। আমরা যদি এটা লক্ষ্য করি, আমাদের হাতে আমাদের প্রতিবেশী কতটা নিরাপদ বা আমাদের প্রতিবেশীর দ্বারা আমরা কতটা নিরাপদ, তাহলেই আমরা এটা উপলব্ধি করতে পারি। প্রতিবেশী এতটা গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশী সম্পর্কে অনেক বেশি বলতেন। অনেক সময় সাহাবীরা মনে করতেন যে মনে হয় সম্পদের ওয়ারিস বানায় দিবে, অধিকারী বানায় দিবে। প্রতিবেশীর ব্যাপারে এত গুরুত্ব দেওয়া হতো। অথচ আমরা সালাত আদায় করছি, সিয়াম পালন করছি, মুখে বড় দাড়ি আছে অথবা পর্দা পশিদা পালন করছে, এরপরেও দেখা যাচ্ছে যে এই মানুষগুলোর সাথেই প্রতিবেশীর সমস্যা, অথবা দেখা যাচ্ছে লেবাস ধারণ করেই আমরা প্রতিবেশীকে কষ্ট দিচ্ছি, অথবা প্রতিবেশী আমাদেরকে এসে কষ্ট দিচ্ছে। আজকে এই হলো আমাদের অবস্থা, অথচ সালাত সিয়াম ঠিকই আছে আমাদের। দেখুন, বাইহাকি 9546 নম্বর হাদিস, মিশকাতে 4992 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রু আন্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা।
জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, অমুক মহিলা সম্পর্কে জনশ্রুতি আছে, অমুক মহিলা সম্পর্কে মানুষের মাঝে কথোপকথন চালু আছে, এমনটা চালু আছে। কি চালু আছে? সে বেশি বেশি সালাত আদায় করে, অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, সিয়াম পালন করে, দান খয়রাত করে, কিন্তু সে তার মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। বেশি বেশি সালাত আদায় করে, সিয়াম পালন করে, দান সাদাকা করে, কিন্তু মহিলাটা কি করে? প্রতিবেশীকে মুখ দ্বারা কষ্ট দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, ওয়াহিয়া ফিন্নার, সে জাহান্নামে যাবে। তাহলে সালাত আদায় করলো, সিয়াম পালন করলো, দান খয়রাত করলো, এরপরেও মহিলাটি জাহান্নামে যাবে। অপরাধ কি? সে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, সহিহ বুখারী 5185 নম্বর হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং পরকালের দিবসে ঈমান রাখে, ফালা ইউযি জারাহু, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। যদি ঈমান থাকে আল্লাহর প্রতি, পরকালের দিনের প্রতি, তাহলে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। তার মানে বোঝা যাচ্ছে যে প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, প্রতিবেশীর ক্ষতি করা, অনিষ্ট করা, অকল্যাণকর কিছু করা প্রতিবেশীর, এটা জান্নাতে যাওয়ার জন্য বড় একটি বাধা। যদিও আমরা মুসলিম, যদিও সালাত আদায় করি, যদিও সিয়াম পালন করি, যদিও আমরা সাদাকা করি, দান করি, তবুও আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। প্রতিবেশীকে দেওয়া কষ্ট, প্রতিবেশীর করা ক্ষতি আমাদের জন্য জান্নাতে যাওয়া বাধা হয়ে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, 4, খোঁটা দানকারী, মদ পানকারী এবং পিতামাতার অবাধ্য ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। উপকার করে যখন কোনো মানুষ খোঁটা প্রদান করে তখন আর উপকারিতা উপকারিতা থাকে না। আবার পিতামাতার অবাধ্য চলা, এটার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি পিতামাতা নিজেরা মুশরিক হয়, অমুসলিম হয়, আমাকেও কি সেখানে থাকতে হবে বুদ্ধিজ্ঞান হওয়ার পরেও? বা তাদের মতো চলতে হবে, তাদের কথা শুনতে হবে? কোন একটা পাপকর্মের কথা বলছে, কোনো একটা অন্যায়ের কথা বলছে, তাহলে কি সন্তানকে সেটা মানতে হবে? না, সেটা মানতে হবে না। আল্লাহর অবাধ্যতায় পৃথিবীর কেন আনুগত্য চলবে না।
যেখানে আল্লাহর অবাধ্যতা হয় সেখানে কারো নির্দেশ মানার সুযোগ নাই। তাহলে বৈধ কাজে, ভালো কাজে, ইসলাম বিরোধী নয় এমন কাজে যদি কোনো সন্তান পিতামাতার অবাধ্য হয়, তাহলে তার জন্য জান্নাতে প্রবেশ করা যাবে না, সে পারবে না জান্নাতে প্রবেশ করতে। আর মদ পান এটা মানুষের জন্য একটা বড় গুনাহের কাজ, যেটা হারাম করা হয়েছে। মানুষ যদি নেশাদার দ্রব্য পান করে, তাহলে নিয়মিত পান করতে করতে তওবা না করে যদি মারা যায়, তাহলে এই ব্যক্তি মুসলিম হলেও জান্নাতে যেতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনান আন-নাসাই 5672 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন ওয়ালা আকুন ওয়ালা মুদমিনু খামর। উপকার করে খোঁটাদানকারী, পিতামাতার অবাধ্য ব্যক্তি আর মদ পানকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং এই ধরনের বিষয় যদি কোনো মুসলিমের মধ্যে থেকে থাকে, তাহলে সে মুসলিম হওয়ার পরেও জাহান্নামে চলে যাবে, জান্নাতে ঢোকার সুযোগ পাবে না। 5, চুলে কালো কলপ ব্যবহারকারী। আজকে অনেকে জেনে অনেকে না জেনে এই কাজটা করি আমরা। চুল দাড়ি একটু সাদা হচ্ছে, দেখা যাচ্ছে কালো কলপ ব্যবহার করছে, নিশ্চিন্তে, কোনো ভাবনাই নাই। খালি এটা না, অনেকে পরচুলা ব্যবহার করে, টাক পড়ে গেছে, পরচুলা ব্যবহার করা জায়েজ নেই। কলপ ব্যবহার করা মারাত্মক ক্ষতি একজন মুসলিমের জন্য। কেউ যদি কালো কলপ ব্যবহার করে তার জান্নাতে প্রবেশের সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান আন-নাসাইর 5074 নম্বর হাদিসে বলেছেন, শেষ জামানায় এমন কতক লোক হবে যারা কবুতরের বুকের মতো কালো কলপ লাগাবে। তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, তারা জান্নাতের সুগন্ধ পাবে না। যারা চুলে কালো কলপ ব্যবহার করে নিজেদের সাদা চুলকে ঢেকে বয়সকে কম দেখাতে চায়, তারা জান্নাতের সুগন্ধ পাবে না। অথচ এই জান্নাতের সুগন্ধ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, সেখানে বলেছেন, সহিহ বুখারী 5914 নম্বর হাদিস, ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতি 40 আমা। জান্নাতের সুগন্ধ 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। আরেকটা হাদিস হলো সুনান তিরমিজি 1403 নম্বর হাদিস। এই হাদিসে বলা হয়েছে 70 বছরের দূরত্ব থেকে জান্নাতের সুগন্ধ পাওয়া যায়। আরো একটা বর্ণনা আছে 500 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। আমরা হাদিসগুলোতে যদি সংখ্যাটা হিসাব না করি, বিষয়টা যদি এইভাবে বুঝি যে জান্নাত থেকে অনেক অনেক দূর পর্যন্ত জান্নাতের সুগন্ধিটা মানুষ দূর থেকে পাবে, অথচ একজন মানুষ যখন নিজের চুলকে কালো করার জন্য সাদা থেকে কালো কলপ ব্যবহার করে কালো করে, সেই ব্যক্তি এত দূর থেকে জান্নাতের সুগন্ধ পাওয়ার পরেও ও সুগন্ধটা পাবে না। জান্নাতে যাওয়া তো আরো দূরের কথা, সুগন্ধই পাচ্ছে না, যে সুগন্ধ এত দূর থেকে পাওয়া যায়। অথচ আজকে মুসলিম ঘরের মানুষ চিন্তা করছে না কালো কলপ ব্যবহার করা এটা কোনো বিষয় হলো নাকি? মানুষ নামাজ পড়ছে না, রোজা করছে না, আর কালো কলপ ব্যবহার মানুষের কাছে একটা মামুলি ব্যাপার হয়ে গেছে। অথচ শাস্তি অনেক কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বলা কথা আমাদের জন্য, যে জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না যে লোক চুলে কালো কলপ ব্যবহার করবে, গুরুত্ব দেওয়া জরুরি। ইসলাম মানুষের খুঁটিনাটি বিষয়গুলো উপস্থাপন করেছে, আর এই কারণেই জান্নাত জাহান্নামের বিষয়গুলো আমাদের সামনে আসবে। হয় আমরা জান্নাতে যাব, নইলে জাহান্নামে যাব। কিন্তু ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, মানুষের সব কিছুর বর্ণনা এখানে এসেছে। সুতরাং এটাও বাদ যায়নি যে মানুষ চুলে কি ব্যবহার করবে। সম্মানিত উপস্থিতি, এইরূপ কাজ থেকে আমাদের বিরত থাকা জরুরি। তাছাড়া যদি আমরা এই কাজ করে থাকি, জান্নাতে যাওয়ার জন্য এটা বড় বাধা হয়ে দাঁড়াবে। 6, কোনো কারণ ছাড়া তালাক দাবিকারিণী মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবে না। শরীয়ত সম্মত কোনো কারণ নেই, অথচ সে স্বামীর কাছে তালাক কামনা করছে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নারীর নিরাপত্তা হলো বিবাহিত জীবনে। যার স্বামী আছে সে কতটা নিরাপদ, যার স্বামী নেই সে এটা বুঝতে পারে।
যে বিবাহিত জীবন থেকে বের হয়ে গেছে যে নারী, সেই নারী জানে যে তার এই তালাক হওয়ার পরে কি পরিমাণ বাজে কথা শুনতে শুনতে তার প্রতিটা দিন কাটে। একটা মেয়ে যদি মাদকাসক্ত স্বামীর পরিবারেও থাকে, তাও লোকেরা তার ব্যাপারে বলে যে না, সে একটা সংসারে আছে, মেয়েটা ধৈর্যশীল বলেই তার সাথে সংসার করছে। কিন্তু যখন কোনো কারণে তালাক নিয়ে চলে আসে, বাবা মা বয়স হয়ে যায়, কতদিন সহ্য করবে মেয়েকে? ভাইয়ের কাছে থাকবে, খাবে, ভাবি কতদিন সহ্য করবে? পাড়া প্রতিবেশী তো আছে গায়ে পড়ে ঝগড়া করার জন্য। একটা বিবাহিত জীবন একজন নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তার জায়গা। সেখানে ইসলাম তাকে এটা শিখিয়েছে, শরীয়ত সম্মত কোনো বিষয় ছাড়া কোনো নারী খোলা তালাকের ব্যবস্থা করবে অথবা তালাক কামনা করবে, এটা তার জন্য ক্ষতির কারণ হবে। যদি শরীয়ত সম্মত কোনো কারণ হয় সেটা ভিন্ন কথা, শরীয়ত সম্মত কারণ সেটা ভিন্ন কথা। তাকে জেনা করতে উৎসাহিত করছে অথবা জোর করে তাকে জেনা করাচ্ছে। এমন ঘটনা আছে যে স্বামী পতিতালয়ে নিয়ে গিয়ে নিজের স্ত্রীকে বিক্রি করে দিয়েছে। কত জঘন্য কাজ। অনেকে ক্ষমতার লোভে নিজের স্ত্রীকে উপর পর্যায়ের নেতাদের কাছে এগিয়ে দিয়েছে। এমন ঘটনা বাংলাদেশে আছে। এইসব বিষয় ভিন্ন, কোনো কারণ নেই, মহিলা নিজেই হয়তো পরকীয়ায় লিপ্ত, অথবা তার আয় রোজগার কম, অথবা শ্বশুর শাশুড়িকে সে দেখতে ইচ্ছুক নয়। এইসব মামুলি ব্যাপারে চিন্তা ভাবনা করে সে যদি স্বামীর কাছে তালাক চায়, তাহলে এইটা তার জন্য ক্ষতির কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনান ইবনু মাজাহ 2055 নম্বর হাদিস, আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাক ফি গায়রি মা বাস, যে নারী তার স্বামীর কাছে একান্ত অসুবিধা ছাড়া তালাক কামনা করে, সেই নারী ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ, তার জন্য জান্নাতের সুঘ্রাণ হারাম, জান্নাতের সুগন্ধ তার জন্য হারাম, জান্নাতে যাওয়া তো আরো দূরের কথা। যদি কোনো নারী তার স্বামীর কাছে একান্ত অসুবিধা ছাড়া, একান্ত বড় কোনো সমস্যা ছাড়া, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়াই তালাক কামনা করবে, এই নারীর জন্য জান্নাতের সুগন্ধ হারাম।
আজকে তালাকের অবস্থা কি? কারণে অকারণে তালাক, কারণে অকারণে। মুসলিমদেরকে ধ্বংস করার জন্য একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে অমুসলিমদের চক্রান্ত হচ্ছে মুসলিমদের পরিবারকে ধ্বংস করে দাও। শয়তানের সম্পর্কে সামনে কোনো একদিন আলোচনা করবো ইনশাল্লাহ, ওটা আমি রেডি করছি। শয়তানদের ওদের যে আড্ডাখানা সেটা হচ্ছে সমুদ্রে। তোরা যখন কাজ শেষ করে যায় তখন লিডার জিজ্ঞেস করে কে কি করে এসেছো। হাদিসে আসছে এই বিষয়গুলো। একজন বলে যে আমি এটা এটা করেছি, তো তুমি কিছুই করোনি। আমি এটা করেছি, তুমি কিছুই করোনি। আর যে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছি, পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে হট্টগোল ঝগড়া লাগিয়ে দিয়েছি, তখন লিডার ওই শয়তানকে বুকে জড়িয়ে ধরে। শয়তান একটা পরিবারকে ধ্বংস করতে পারলে মুসলিমদেরকে ধ্বংস করে ফেলবে। আর মুসলিম পরিবারকে ধ্বংসের অন্যতম মাধ্যম হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক ঘটানো। সুতরাং সাবধান, কারণে অকারণে যেন কোনোভাবে পরিবারে তালাক সংগঠিত না হয়। তালাক সবকিছুর সমাধান নয়। একজন মেয়ের সাক্ষাৎকার দেখলাম যে কোনো একটা কারণে স্বামীর কাছে তালাক চেয়েছে, এখন সে দুঃখ প্রকাশ করছে এবং অন্য মেয়েদেরকে সে পরামর্শ দিচ্ছে যতই খারাপ থাকো স্বামীর কাছ থেকে তালাক গ্রহণ করো না। সে বুঝতে পারছে এখন তার জীবনটা কেমন, তাই অন্যদেরকে আগেই সতর্ক করছে। এই পয়েন্টটা আমরা জানলাম নারীদের সম্পর্কে। যদি কোনো নারী শরীয়ত সম্মত কোনো কারণ অথবা একান্ত কোনো অসুবিধা ছাড়া স্বামীর কাছে তালাক কামনা করে, তাহলে তার জন্য জান্নাতের সুগন্ধ হারাম। 7, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য আচরণকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল আলাইহিমুস সালামগণকে এক এক জাতির মাঝে প্রেরণ করেছেন একটি কারণ, সেই জাতির মানুষরা যেন সেই নবী ও রাসূলকে অনুসরণ করে চলে, আনুগত্য করে, এটাই কারণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত নবী এবং রাসূল।
যার পরে নবী রসুল আর কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবেন না। কিন্তু কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষের একমাত্র অনুসরণীয় ব্যক্তি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো মানুষ যদি তার অবাধ্য হয়, তার কথা না মানে, তার সুন্নাহর অনুসরণ না করে, যদি নাফরমানি করে, তাহলে এই ব্যক্তি মুসলিম হওয়ার পরেও জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী 7280 নম্বর হাদিস, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, যে আবা সে প্রবেশ করবে না। তাকে প্রশ্ন করা হলো, আবা কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করলো সে জান্নাতে প্রবেশ করবে, ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে আমার নাফরমানি করলো, অবাধ্যতা করলো, সেই হলো আবা। আবা জান্নাতে না গেলে যাবে কোথায়? জাহান্নামে। আবা জান্নাতে যাবে না। অর্থাৎ যে কোনোভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অবজ্ঞা করা অথবা তার অনুসরণ না করা অথবা নিজেদের মতো খেয়াল খুশি অনুসরণ করে ইবাদত বন্দেগী করা, এমন ব্যক্তি মুসলিম হওয়ার পরেও জান্নাতে প্রবেশ করবে না। তাহলে এটা জরুরি বিষয় যে একজন মুসলিম হিসেবে আমাদের করণীয়, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে সুন্নাহ মেনে আমরা ইবাদত করব। 8, দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যেই মানুষকে সমস্ত ইবাদত করতে হবে। যদি আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে অন্য কোনো উদ্দেশ্যে যে কোনো ইবাদতই মানুষ করুক না কেন, সেই ইবাদত আল্লাহর নিকটে তো গ্রহণযোগ্য হবে না, হবেই না, সেই মানুষটি জান্নাতেও যাবে না। তো ইলেম অর্জনে তো একটি ইবাদত, ইলেম অর্জন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যেই ইবাদতের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নির্দেশ দিয়েছেন। এই ইলেম যেটা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, যেই ইলেম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা যায়, এমন ইলেম যদি দুনিয়া হাসিলের জন্য কেউ অর্জন করে, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনান আবু দাউদ 3664 নম্বর হাদিস, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহি আযজা ওয়া জাল্লা লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইলমের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অন্বেষণ করা যায়, কোন লোক যদি দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য, লাভ করার জন্য তা শিক্ষা করে, তা অর্জন করে, লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা, তবে সে কিয়ামতের দিন জান্নাতের সুগন্ধও পাবে না।
যদি আমরা ইলেম অর্জন করি, সেই ইলেমটা আল্লাহর সন্তুষ্টি ব্যতীত দুনিয়া অর্জনের উদ্দেশ্য হয়, দুনিয়া হাসিলের উদ্দেশ্য হয়, দুনিয়ায় কোনো সুযোগ সুবিধা লাভ করা উদ্দেশ্য হয়, তাহলে এই ইলেম অর্জন করে যেই ইলেমটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হওয়া দরকার ছিল, সেই ইলেমটা অন্য উদ্দেশ্য হওয়ার কারণে ইলেম অর্জন করেও সেই লোক জান্নাতের সুগন্ধ পাবে না, জান্নাতে যেতে পারবে না। সুতরাং ইলেম চর্চা, ইলেম অর্জন করা, ইলেম অনুসারে আমল করা, প্রতিটি বিষয় হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। যদি ব্যতিক্রম কিছু ঘটায়, ব্যতিক্রম উদ্দেশ্য হয়, ব্যতিক্রম নিয়াত হয়, তাহলে জান্নাতে যাওয়ার জন্য এটা বড় বাধা হয়ে দাঁড়াবে। 9, অহংকারী ব্যক্তি জান্নাতে যাবে না। অহংকার।